নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি মোমো রেসিপি বানাবো। দেখুন, আমরা একটু অন্যরকম স্টাইলে মোমো বানাবো। তো আমি এখানে 1 কিলো মতো মাংস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলুন মোমোটা কিভাবে বানায় পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন, আমি এবার গাজরগুলো গ্রেট করে নেব। বন্ধুরা, আমি আজকে মাটির চুলোয় মোমো বানাবো। তো দেখুন পুরো ভিডিওটা। দুটো গাজর গ্রেট করে নিয়েছি। এখন আমি একটু আদা গ্রেট করে নেব। এবার গ্রেট করে নেব রসুন, একটা পেঁয়াজ গ্রেট করে নেব, আর বাদ বাকি আমি কুচিয়ে নেব পেঁয়াজ। একটা লঙ্কা। ময়দাটা আমি এখন মেখে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নেবেন। দেখুন আমি মেখে নিয়েছি। আমি 5 থেকে 7 মিনিট মতো ঢেকে রাখবো। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা মাংস আর কিছু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো,
পুরোটা দিয়ে দাও, আস্তে না আস্তে।
সয়া সস, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার আমি এগুলো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি, এখন সাইডে রেখে দেবো। ময়দাটা আমি ভালো করে বেলে নেব। রুটিটা আমি বেলে নেব, বেলে আমি গ্লাস দিয়ে সাইজ করে কেটে নেব। গ্লাস দিয়ে আমি কেটে নেব। আপনারা আপনাদের যা দিয়ে ভালো হয় তাই দিয়ে সেভ করে নেবেন। এদিকে আমি গামলায় গরম জল বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নিলাম, জলটা ভালো করে ফুটিয়ে নেব। আমি এবার মোমোটা ভরে সুন্দর করে ডিজাইন করে নেব। আমি আর একটা মোমো তৈরি করে নেব। মোমোগুলো বানিয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দেবো। দেখুন জলটা ফুটে গেছে, ভাপ উঠে গেছে। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব। এবার ঢেকে দেবো। 10 থেকে 15 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি, সব মোমোগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখুন মোমোগুলো সস দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তাই বন্ধুরা বলছি, একবার হলেও আমাদের এই গ্রাম্যপদ্ধতিতে এই মোমো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে।